আসসালামু আলাইকুম। মধুপুরে মোটরসাইকেল চোর চক্রের পাঁচজন গ্রেফতার, পাঁচটি মোটরসাইকেল উদ্ধার করেছে পুলিশ। সাথে আছে আমি ফারজানা নুপুর, আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে উপজেলাধীন ইদিলপুর গ্রামে এমপি বাড়ির জামে মসজিদে ইমামের ব্যবহৃত রেজিস্ট্রেশনবিহীন একটি সুজুকি মোটরসাইকেল সতেরোই জানুয়ারি চুরি হয়ে যায়। এ ব্যাপারে মধুপুর থানায় একটি জিডি করেন। মধুপুর থানার ওসি তদন্ত রাসেল আহমেদ জিডি সূত্র ধরে বিভিন্ন কৌশলে তদন্ত শুরু করেন। উক্ত ঘটনার সাথে জড়িত সন্দেহে মধুপুর মাগন্তিপুর এলাকায় মুকসেদ আলীর ছেলে আনোয়ার হোসেন রানা, তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নিয়ে যায়। তার দেওয়া তথ্য অনুযায়ী চোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মধুপুর উপজেলা মাগন্তি গ্রামের মুকসেদ আলীর ছেলে আনোয়ার হোসেন রানা, বগুড়া নান্দিরাচর এলাকার বাদশাহ শেখের ছেলে মুনারুল হাসান মঞ্জু, একই জেলার নারিন্দা চর এলাকার হেলাল খানের ছেলে ইলিয়াস হোসেন, চর চনাপোছা এলাকার আইনউদ্দিন মণ্ডলের ছেলে হারুনুর রশিদ এবং জামালপুরের চুনটিয়া বাজার এলাকায় শাহজাহানের ছেলে হারেস আলী। এই ঘটনায় সহকারী police super Madhupur circle Ariful Islam বলেন, তার দিক নির্দেশনায় মধুপুর থানায় তদন্ত অফিসার রাসেল আহমেদ একটি টিম গঠন করে। পরে বিভিন্ন কৌশল অবলম্বন করে চোর চক্রকে গ্রেফতার এবং চোরাই মোটরসাইকেল উদ্ধার করতে সক্ষম হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এরপরে তারা দ্বিতীয় হ্যান্ড থেকে যখন তৃতীয় হ্যান্ডে বাইকটি বিক্রি করে, যেইখানে বিক্রি করে তাদের দেওয়া তথ্য মতে ওই রাতেই বিশ তারিখ রাতেই আমরা অভিযান পরিচালনা করি এবং এই অভিযানটা পরিচালনা করা হয় বগুড়ার সারিয়াকান্দিতে, জামালপুর সংলগ্ন বগুড়া সারিয়াকান্দিতে অভিযান পরিচালনা করে আরও তিনটি, টোটাল পাঁচটি মোটরসাইকেল এবং পাঁচজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে আমরা সক্ষম হই।
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা বলেন? হ্যাঁ বলেন। এই আমাদের খামারে প্রচুর। ও মিষ্টি পাঠাইতেছেন?
আসামিদের এখনো প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে।
তাহলে ইয়াতে ঘি পাঠাইতেছেন ঘি।
আসামিদের গ্রেপ্তার যাদের হয়েছে তাদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হবে।
আচ্ছা
তারা যদি কোর্টের বিজ্ঞ বিজ্ঞ আদালতের কাছে ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দি দিতে প্রাথমিকভাবে রাজি হয়েছে, তারা বিজ্ঞ যেহেতু তাদের হেরাসত থেকেই তাদের দেওয়া তথ্য মতে বাইকগুলো উদ্ধার করা হয়েছে, তো বিজ্ঞ আদালতে যদি তারা ওয়ান সিক্সটি ফোরে প্রাথমিক জবানবন্দি দেয়, আমরা প্রাথমিক জবানবন্দি অনুসারে এবং পরবর্তীতে আমাদের তদন্তকারী অফিসার, এই মধুপুর থানা তদন্তকারী অফিস ইন্সপেক্টর তদন্ত রাসেল, সেই এই সমস্ত অভিযান পরিচালনা করেছে এবং সেই অভিযান পরিচালনার সময় তার এই মামলার তদন্তকারী অফিসারও সে নিজে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
সো আমরা চেষ্টা করব এই আরো যদি কোনো চোর চক্র, আন্তজেলা চোর চক্রের সাথে আরো কারা জড়িত তাদের পরিপূর্ণভাবে বের করার, এবং আন্তজেলা চোর চক্রের সাথে আরো যতগুলো বাইক আশেপাশেও যদি কোনো বাইক হারিয়ে থাকে সেই বাইকগুলো উদ্ধার করার পরিপূর্ণভাবে আমরা চেষ্টা করব। এই জন্য আমরা যেহেতু বাইকগুলা জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়েছে, এটা এখন বিজ্ঞ আদালতের সম্পত্তি ডকুমেন্ট, বিজ্ঞ আদালতের কাছে মালিকানা যাচাই সাপেক্ষে বাইকগুলা তার মালিকের কাছে বুঝিয়ে দেওয়া হবে। এবং পরবর্তীতেও যদি আমরা কোনো আরো কোনো মোটরসাইকেল পেয়ে পাই, সেগুলো বিজ্ঞ আদালতের কাছে দাখিল করা হবে। বিজ্ঞ আদালত আমাদের যেভাবে নির্দেশ দেন মালিকানা যাচাই সাপেক্ষে আমরা সেইভাবে তার মালিকের কাছে বাইকগুলো বুঝিয়ে দিব। আশা করতেছি এই আন্তজেলা চোর চক্রের আরো অনেক সদস্য এই মামলার কারণে মধুপুর থেকে ধরা পড়বে এবং মধুপুরে এই চোর চক্রের ধরার কারণে, এই মামলার কারণে মধুপুরবাসী এবং আশেপাশের অনেক থানার লোকজন স্বস্তি পাবে।